Hello friends, Tanusree rannaghar আজকে আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটার নাম হচ্ছে তেঁতোর ঝাল। রেসিপিটা তৈরি করতে দেখুন আমার কি কি লাগছে। মশলার থালিতে আছে তেল, চিনি, নুন, হলুদ, ফোড়নের জন্য আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা সাদা জিরে। বাটিতে আছে আগে থেকে আলু কেটে রেখেছি এরকম লম্বা লম্বা করে ছোট ছোট। তার সাথে আছে একটা পেস্ট। এই পেস্টটা আমি পরে বলছি কি কি আছে এর মধ্যে। আর আছে উচ্ছে কোচানো। উচ্ছেগুলি ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে নিয়ে ভালো করে একটু নুন মাখিয়ে রেখেছি যাতে উচ্ছেটা তাড়াতাড়ি ভাজা হয় আর নরম হয়ে যায়। ফ্রেন্ডস, আমি গ্যাসটা অন করে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে নেব। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে নেব। অল্প একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব প্রথমে হালকা করে আলুগুলোকে। নুন হলুদ দিয়ে আলুগুলোকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেব। প্রথমে গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে নেব ফোড়নটাকে ভালো করে। ফোড়নটা নাড়াচাড়া দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম উচ্ছেগুলো দিয়ে নেবো। উচ্ছেগুলো হালকা ভাজা করে নেবো নাড়াচাড়া দিয়ে। উচ্ছেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট করে রেখেছিলাম। পেস্টটা কী কী আছে সেটা এখন বলবো। এর মধ্যে আছে সর্ষে পোস্ত, অল্প একটু সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর হচ্ছে রাঁধুনি দিয়ে মিক্সিতে আমি একটা পেস্ট করে নিয়েছি, এইটা দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে নিলাম উপর থেকে, দিয়ে মশলা ধোয়া জল অল্প একটু দিয়ে দেবো, নাহলে তেতো হয়ে যাবে উদিটা। দিয়ে নাড়াচাড়া দেবো ভালো করে। স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো, অল্প একটু চিনি দিয়ে নেবো। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষাবো।
উচ্ছে মশলা দিয়ে আমাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। আগে থেকে নুন হলুদ দিয়ে ভাজা আলুটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য একটুখানি ঢেকে রাখবো। ঢাকনাটা আমি খুলে দেখব। দেখুন আমার তেঁতোর ঝাল তৈরি হয়ে গেছে, জলও পুরো শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ফ্রেন্ডস, রেসিপিটা একদিন বাড়িতে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। রেসিপিটা খুব ভালো। সবসময় তো উচ্ছে ভাজার অনেক রকম অনেকে করে, এই রেসিপিটা একবার করে দেখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার করে দেবেন। Thank you.